দুই শালিক ধারাবাহিকের অগ্রিম এপিসোডে আপনারা দেখতে পাচ্ছেন ঝিলিক তার স্বামীকে বলল, এই বাড়িতে ভূত আছে, এখানে আমি থাকবো না, এখান থেকে তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে। হঠাৎ করে সেখানে একজন লোক আসলো আর ঝিলিক ভূত ভূত বলে চিল্লাতে লাগলো। তখন তার স্বামী বলল, আখি তুমি চিল্লাও না, ওটা ভূত না, এটা আমার মামা। বন্ধুরা, সবার আগে ফুল এপিসোড দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তখন সে বলল, মামা তুমি কিভাবে জানলে আমরা এখানে আছি? তখন তার মামা বলল, তোমাদের পৌঁছাতে দেরি হচ্ছে, সেজন্য আমি তোমাদেরকে খুঁজতে বের হয়েছি। তখন হঠাৎ করে নন্দদুলাল বলল, ওইখানে একটা গাড়ি আছে, মনে হয় তো ওটাই তোমার ভাগ্নের গাড়ি। তারপর আমরা এখানে আসলাম আর তোমাদের দেখা পেলাম। তারপর তারা তাদের মামার বাড়িতে গেল এবং তার মামি অনেক আদর করে তাদেরকে বরণ করলো আর বলল, কত সুন্দর বউ, মুখটা দেখে প্রাণ ভরে যায়, ঠিক যেন চাঁদের মতন দেখতে। অন্যদিকে দেবাখিও সেখান থেকে চলে গেল আর দেবাখি আশ্রমে গিয়ে পৌঁছালো। সেখানে যা দেখলো চারানা আর পল্টু নেই। তারপর দেবা পল্টুকে ফোন দিল আর পল্টু ভিতর থেকে বের হয়ে আসলো। দেবা পল্টুকে বলল, তোরা কিভাবে ভিতরে ঢুকলি? তখন পল্টু বলল, সব এই চারানার কেরামতি। যখন চারানা বলল, আমার মুখটা তো অনেক সুন্দর, তাই সবারই দেখে মায়া হয়। অন্যদিকে পি.আর.কে অনিমেষ রায় আর তার উকিলকে মারার জন্য লোক সেট করে আর বলে যে কোনো একজনকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। পি.আর.কে এর কাছে কালীপদ আসে আর কালীপদ বলে, আমি আপনার নামে কেস করব। তখন পি.আর.কে ভয় পেয়ে গেল। পি.আর.কে বলল, কি বলছো এসব আবল তাবল, আমি চাইলে এক্ষুনি তোমাকে এইখানে শেষ করে দিতে পারবো। তখন রাইমা বলল, কাকামণি আপনি আমার দাদাকে কেন মারতে চাচ্ছেন? আমি সবকিছু জানতে চাই আপনার কাছ থেকে, আপনি কি লুকিয়ে রেখেছেন আমাদের কাছ থেকে? আসলে আখিকে, আখির নামে এত কোটি কোটি টাকা কেন? আমি এসব কিছু জেনে গেছি। আপনি আমাকে আখির কাছ থেকে যে পেপারটা সাইন করে নিতে বলছিলেন, আমি সেই পেপারটা পড়ে দেখেছি, আখি কোনো কর্মচারীর মেয়ে নয়। আপনি যদি আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা ট্রান্সফার করে না দেন তাহলে এই সব সত্যি আমি সবাইকে বলে দেব। অন্যদিকে অনিমেষ রায় মনে মনে প্ল্যান করতেছে, আমি তোমার অফিসে ঢুকে এইবার তোমার সামনাসামনি বসবো, তুমি আমাকে মিথ্যা বলে ফাঁসিয়েছো, আমাকে 12 বছর তুমি জেল খাটিয়ে নিয়েছো, এইবার আমি তোমাকে সামন থেকে আঘাত করব। তুমি আমার পিঠে ছুরি মেরে যে সাম্রাজ্য তৈরি করেছো সেই সাম্রাজ্যের একটা একটা করে ইট আমি ভেঙে ফেলবো। আমার স্ত্রী মেয়েকে আমি ঠিক খুঁজে বের করব। অন্যদিকে পি.আর.কে আখিকে খুন করার জন্য প্ল্যান করলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা comment করে জানিয়ে দিও।